আমি জানি এই ভিডিওটা সবাই দেখতে পছন্দ করবে না, কারণ চাষিদের ভিডিও সবাই দেখতে পছন্দ করে না। আর আমার আইডি থেকে তো সাজিয়ে গুজিয়ে এডিট করে ভিডিও ছাড়া হয় না। তো মাঠে এসেছিলাম, মাঠে একটু কাজের জন্যই এসেছিলাম। তো এতটাই বোকামো করেছি যে সাবমার্সেল যে মিনি ঘর, এই যে দেখাচ্ছি মিনি ঘর, এর চাবি কাঠিটা আনিনি। আর ওষুধ দিতে এসেছিলাম সবজি জমিতে, মানে সবজি লাগাবো বলে। তো এত পরিমাণ জল তেষ্টা পেয়েছে, গলা শুকিয়ে গেছে, কথাও আমি ভালো রকমভাবে বলতে পারছি না। আর ওষুধ দিয়ে আমার হয়ে গেছে, এবার বাড়ি যাব, সেই অবস্থায় আমি ভিডিওটা করছি। আর কচু গাছ কে যা এ দেখছে ভিডিও, আমি ভিডিও করছি ও দেখছে, এ ভয় কাজ না, ভিডিও করছে ও দেখছে। সেটা হচ্ছে কচু গাছ, আমার ওষুধ দেওয়া হয়ে গেছে, এবার আমি আমার বাড়ি যাওয়ার পথে। তো যারা চাষি ভাইদেরকে ভালোবাসো অতি অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো। আর সবজি জমিতে আমি যে ওষুধ দিলাম, মানে 24 ঘন্টা, যারা চাষি তারা বুঝতে পারবে এই ওষুধ দেওয়াটা ঠিক হচ্ছে না ভুল হচ্ছে, আমাকে প্লিজ একটু কমেন্ট করে বলবে।